ভাই, ইমাম এগিয়ে চলেন, আমরা আছি আপনার সাথে, আমরা আছি আপনার সাথে। ইমাম এগিয়ে চলুন, মাননীয় ইমাম এগিয়ে চলেন, আমরা আছি আপনার সাথে।
আমরা ময়মনসিংহের সাধারণ মানুষকে একটা বার্তা দিতে চাই। আজকে বাংলাদেশকে নির্মাণ করার জন্য বিভিন্ন রাজনৈতিক দল আপনাদের সামনে নানান ধরনের প্রস্তাব দিচ্ছে। ইন্টারিম গভর্নমেন্ট বর্তমানে বাংলাদেশকে নির্মাণ করার জন্য তারা সংস্কারের কথা বলছে। আমরা বলেছি, আমরা এই অত্র অঞ্চলের মুসলমান, আমরা আল্লাহকে বিশ্বাস করি, রসুলকে বিশ্বাস করি। আমরা বলতে চাই, যত সংস্কার করেন কোনো শান্তি আসবে না। যত ধরনের রাজনীতি করেন, একমাত্র আল্লাহর দেওয়া দিন, দিনুল হক, সত্য দিন যদি মেনে নেন তবে শান্তি আসবে। হেযবুত তওহীদ এই প্রস্তাব দিচ্ছে। আমরা মনে করি আজকে বাংলাদেশ যে সংকটে পড়েছে, আঞ্চলিক সাম্রাজ্যবাদীদের, আঞ্চলিক পরাশক্তিদের দাদাগিরি এবং অস্ত্র ব্যবসায়ী সাম্রাজ্যবাদী রাষ্ট্রগুলির প্রভাব বিস্তারের অশুভ প্রতিযোগিতা বাংলাদেশের নিরাপত্তাকে হুমকির মুখে ফেলে দিচ্ছে। আমরা মনে করি বাংলাদেশের মানুষের ভবিষ্যৎ রক্ষা করার জন্য একটা মাত্র উপায়, যে কোনো মূল্যে রাজনৈতিক মতভেদ, দলাদলি, ধর্মের নামে ব্যবসা, অপরাজনীতি বন্ধ করে পুরো জাতিটাকে ইস্পাতের মতো ঐক্যবদ্ধ হতে হবে। পুরো জাতি হবে এক জাতি। কয় জাতি? পুরো জাতির নেতা হবেন, পুরো জাতি আল্লাহর হুকুম মোতাবেক পরিচালিত। এই প্রস্তাব আমরা দিচ্ছি। আমাদের এই প্রস্তাব সবাইকে গ্রহণ করার জন্য আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। আমি ময়মনসিংহের আপনাদেরকে বলতে চাই, আমাদের বিরুদ্ধে ধর্ম ব্যবসায়ী উগ্রবাদী একটা গোষ্ঠী সম্পূর্ণ পরিকল্পিতভাবে অপপ্রচার চালাচ্ছে, মিথ্যাচার করছে। আমরা যেটা বলি নাই, যেটা আমরা করি না, এমন এমন বানোয়াট কল্পকাহিনী হ্যান্ডবিল ছাপিয়ে তারা প্রচার চালাচ্ছে। আপনারা এই ধরনের অপপ্রচারে বিশ্বাস করবেন না। আমাদের বক্তব্য শুনুন, আমাদের বই পুস্তক পড়ুন। ইনশাআল্লাহ আমরা এই জাতির মধ্যে আল্লাহ দেওয়া সত্য দিন প্রতিষ্ঠা করতে চাই। এটা আমাদের দুনিয়ায় কোনো স্বার্থ নাই, রাজনৈতিক কোনো উদ্দেশ্য। তো ময়মনসিংহের সবাইকে এই সম্মেলনে অংশগ্রহণ করার জন্য আমি আবারও অভিবাদন জানাই, অভিনন্দন জানাই। আপনারা আমাদের জন্য দোয়া করবেন।